ও ভাই, এগুলো কি?
ভাই এগুলো হচ্ছে hundred percent genuine leather wallet ভাই। এগুলো আজকে আপনাদের জন্য, এগুলো আপনাদের জন্য অফার দিয়ে দিব প্রায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এত ওয়ালেট
যেটা নেবেন তিনশো পঞ্চাশ টাকা করে
কি বলেন ভাই, ওয়ালেট তিনশো পঞ্চাশ টাকা।
ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই। আমি আপনাকে বলবো ভাই, এটা টিপে রাবার সোলে, তারপরে এক্সপোর্ট কোয়ালিটি ভাই। এটা হচ্ছে সুইট লেদার প্লাস হচ্ছে hundred percent genuine leather outside. এই যে ইনসোলটা ইউজ করেছ না ভাই, এই ইনসোলটাও শুধু লেদার আমাদের, এর ভিতরে ইনসোলটা শুধু লেদারের, আমাদের নিজস্ব কারখানায় তৈরি টিপের রাবার সোল এবং ফুল ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। এগুলো আমরা মাত্র দিচ্ছি নয়শো পঞ্চাশ টাকা করে। এই শুগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এই গ্যালারিতে যা আছে সবগুলো আমাদের নয়শো পঞ্চাশ টাকা করে শুগুলো।
হাই গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আজকে কিন্তু আবার যাচ্ছি লেডিস এন্ড কিডস গ্যালারিতে। তো রিফাত ভাই আমাকে কিন্তু একটা ফোন দিয়েছিল যে উনি নতুন কিছু কালেকশন করছে, এই বিষয়ে কিন্তু একটা ভিডিও ছাড়বে। তো আমি কিন্তু আজকে অনেক দেরি করে আসছি, দেখতে পাচ্ছ। তো মার্কেট কিন্তু বন্ধ হয়ে গেছে। তো দেখি ভাইয়া কিন্তু আমাদের জন্য অপেক্ষা করতেছে। তো ভাই কি অবস্থা সবার? তো ভাই কি অবস্থা আপনার? আমি তো অনেক লেট করে ফেলছি। এই যে
সমস্যা নেই ভাই, সমস্যা নেই, করছেন করছেন। তো আমাদের আজকে হচ্ছে লাগা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য কিন্তু আমরা নতুন আরো একটা ব্লগ নিয়ে আসলাম, যে ব্লগে আমরা আলহামদুলিল্লাহ ইউজ পরিমাণ কালেকশন নিয়ে আসি। তো আজকে আমরা যে কালেকশন গুলো দেখাবো, গত ভিডিওতে কিন্তু আমরা ইন্টার টেনারিমো চ্যালেঞ্জ দিয়েছিলাম, আর এই ভিডিওতে আমরা ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ দেবো, যে এই দামে আপনারা কোথাও ইউনিক টাইপের প্রোডাক্ট কোথাও খুঁজে পাবেন না ইনশাল্লাহ, এতটুকু রিফাত গ্যারান্টি দিয়ে বলতে পারে। তো আজকে আমরা প্রথমে দেখাচ্ছি লোফারের কালেকশন দিয়া, মানে দেখেন এগুলা হচ্ছে বব লেদারের, সুইট লেদারের প্রোডাক্ট, মানে চারো সাইড দিয়ে সেলাই করা আছে এবং ফুলের ফুল ছয় মাস সার্ভিস ওয়ারেন্টি আছে। এখান থেকে যেই প্রোডাক্টটি নেবেন
ভাই, জুতারও সার্ভিস ওয়ারেন্টি হয় কিভাবে?
ভাই, অবশ্যই ভাই একটা কাস্টমার পায়ে পড়লে অবশ্যই কিন্তু সেটা ছিঁড়ে যেতে পারে বা যে কোনো সমস্যা হতে পারে, তার জন্য আমরা অবশ্যই আছি ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা দিবেন
আমরাই দিব ভাই, আমাদের নিজস্ব কারখানা তৈরি ভাই এগুলা।
ভাই? কি বলেন ভাই এগুলা?
ভাই এগুলো সোল আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, এটা হচ্ছে টিপিআর রাবার সোল, মানে রাফ ইউজ করা পড়বে ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি আমি রিফাত দিতে পারি ভাই। তারপরে ভাই এখানে দেখাইতে পারেন ভাই এক্সপোর্ট কোয়ালিটির এই সব প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আপনারা রাফ ইউজ করে পড়তে পারবেন। তারপর হচ্ছে সুইট লেদারের ভিতরে যে এই একটা প্রোডাক্ট আছে, দেখছেন ভাই ইউনিক একটা প্রোডাক্ট।
তো ভাই এগুলো প্রাইস কেমন দিচ্ছেন আপনি?
ভাই গত ভিডিওতে সাতশো পঞ্চাশ টাকা করে দিছিলাম, মানে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ইউনিক পরিমাণ কাস্টমার আমাদের নক করছিল। তো আজকে এগুলো মাত্র দিব সাতশো টাকা করে, মাত্র সাতশো টাকা করে দিব লোফার।
ভাই এত কমে আপনি চামড়ার জুতা কিভাবে দিচ্ছেন ভাই, আমাদের যদি একটু বলতেন।
ভাই আমাদের নিজস্ব কারখানার তৈরি, আমরা যদি না দিতে পারি তাহলে কে দিবে ভাই? এগুলো আমরা হোলসেল সেল দিই ইচ্ছা ডাবলে, মানে আটশো আটশো পঞ্চাশ টাকা বা আটশো পঁচাত্তর টাকা আমরা হোলসেল দিই, আপনাদের জন্য আমরা সাতশো টাকা করে দিচ্ছি মাত্র। এরপর আমরা দেখাবো হচ্ছে ladies sorry gents Chelsea boot. ভাই এই প্রোডাক্টটা কি আপনারা কেউ বলবে ভাই এটা টিপিআর রাবার সোলের, তারপরে এক্সপোর্ট কোয়ালিটি ভাই, এটা হচ্ছে সুইট লেদার প্লাস হচ্ছে hundred percent genuine leather outside. এই যে ইনসোলটা ইউজ করেছ না ভাই, এই ইনসোলটাও শুধু লেদার আমাদের, এই ভিতরে ইনসোলটা শুধু লেদারের। এটা কিন্তু কেউ সচরাচর কোনো মানুষই দেয় না বা কোনো কারখানাদারই দেয় না, কারণ তাদের প্রফিট বাড়ানোর জন্য। এই চেলসি বুট গুলো দেখেন ভাই, এই যে এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির বুট, ঠিক আছে? এটা হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির plus hundred percent genuine leather. এরপর আমরা দেখাচ্ছি সুইট লেদারের এই যে এই দুটো ভার্সন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, তারপর সুইট লেদারের ভিতরে মাত্র আমরা দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই?
ভাই, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ভাই।
ভাই আগুন লাগিয়ে দিবেন তো আপনি।
আগুন না, পুরো বাজারে আগুন লাগিয়ে দিব ভাই। আমি আপনার চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি ভাই, ইন্টার টেনের মধ্যে আজকে চ্যালেঞ্জ দিব না ভাই, এটা বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাই। এই অফার আপনারা কেউ দিতে পারবো ভাই ইনশাল্লাহ, আমি রিফাত এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি ভাই, কারণ
তো এরপরে কি দিচ্ছেন আপনি?
তাদেরকে একটু দেখা দেন আমাদের চেলসি বুটের কালেকশন গুলো, এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের প্রোডাক্ট।
তো গাইজ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে অনেক কালেকশন আছে ভাইয়ের কাছে, আপনারা যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন।
মানে জুতা ভাই সবাই ইউজ করে, মানে সচরাচর সবাই ইউজ করে জুতা। আর জাস্টেবল স্যান্ডেলটা সবাই বেশিরভাগ রাফ ইউজ করে, যারা হচ্ছে নামাজ পড়তে যায় বা পানিতে ভিজায় পড়তে চায় রাফ ইউজ করা, তাদের জন্য আমরা নিয়ে আসি এক্সপোর্ট কোয়ালিটির একটা স্যান্ডেল ভাই, দেখছেন ইউনিক একটা প্রোডাক্ট। এখানে যেগুলো আসছে মনে করেন বেশিরভাগ হচ্ছে আমাদের এক্সপোর্ট কোয়ালিটির এবং কয়েকটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি। এই যে এই প্রোডাক্টটা দেখেন, এটা হচ্ছে আমাদের নিজস্ব কারখানার তৈরি, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। নিচে যে এই ইনসোলটা আছে না ভাই, এই ইনসোলটা শুধু লেদারের, সোলটা চারো সাইডে সেলাই করা আছে, ফুল ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি আছে। এবং আপনি ছয় মাসের মধ্যে যদি কিছু করতে পারেন ভাই, ভাই ফালাই দিলাম ভাই, প্রোডাক্ট ফালাই দিব ভাই, ভাই ডাইরেক্ট ফালাই দিব ভাই, নতুন এসে ইয়ে নিয়ে যাবেন ভাই, চেঞ্জ করে নিয়ে যাবেন প্রোডাক্ট যেটা লাগবে।
ভাই ফালাই দিবেন ভাই।
এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন ভাই, ইউনিক টাইপের একটা প্রোডাক্ট দেখছেন ভাই, মানে two part sole, China two part sole use করা হয়েছে ভাই এখানে।
wow, জোস ভাই, জোস। এটার উপরে কি আপনার সার্ভিস?
পুরো ফুল ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি, ছয় মাসের মধ্যে যদি কিছু করতে পারেন ভাই, আমি রিফাত আছি ইনশাল্লাহ।
তো ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন ভাই কিন্তু জুতার উপরেও সার্ভিস, মানে কি বলবো, আমার কিছু বলার কোনো ভাষা নেই। তারপর
এই চকলেট কালার ভেরিয়েশনটা আছে দেখছেন ভাই, ইউনিক একটা প্রোডাক্ট, টু পার্ট সোলের।
তো ভাই প্রাইসটা কত দিতেছেন?
আচ্ছা, আমি প্রাইসটা আপনাদের নির্ধারিত করে দিই, অনেকে এখন আউলায় ফেলায়, মানে প্রাইসটা যেটা হচ্ছে লাগা অনেকটা দুঃখজনক বিষয়, মানে আমাকে আর কি ইয়ে করে ফেলায়। এই যে এই স্যান্ডেল গুলো আছে যেগুলো, এগুলো আমরা মাত্র দিচ্ছি সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ
আপনাদের অডিয়েন্সের জন্য আরো পঞ্চাশ টাকা করে ছাড়, আরো পঞ্চাশ টাকা করে ছাড় আপনার অডিয়েন্সের জন্য এই স্যান্ডেল গুলো।
ভাই। এরপরে আপনি কি দেখাচ্ছেন
ভাই এরপর আমি এক্সপোর্ট কোয়ালিটির একটা ব্যাগ দেখাবো, লেডিস ব্যাগ, মানে ladies and gents gallery. So আমি লেডিস টাইপের কিছু দেখাই না, সব বেশিরভাগ আমি জেন্টস দেখাচ্ছি। সো এই জন্য আমরা আপনাদের কাছে, আপুদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো আপনাদের জন্য ইউনিক টাইপের একটা ব্যাগ নিয়ে এসেছি আমি, দেখতে পাচ্ছেন ভাই, মানে পকেট গুলো দেখছেন, মানে টাকার একটা চোরের টাকা খুঁজে পাইতে পারবো না ভাই, ওর কষ্ট হয়ে যাবো টাকা খুঁজতে খুঁজতে।
ভাই? ব্যাগের ভিতরটা কিন্তু অনেক জোস ভাই,
এই যে এটা কিন্তু, এই যে এই কালারটাও আছে, ক্রিম কালারও আছে, দুইটা কালার আছে এখানে। এটা আমাদের দুইটা কালার আছে, দুইটা ভেরিয়েশন আছে, দুইটা কালার আছে। এগুলো আমরা মাত্র দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা ব্যাগ।
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক্সপোর্ট কোয়ালিটি। বাহ।
এই চামড়াটা দেখছেন, মানে ভাই একদিকে যে জোস বলতেই হবে এটা, কারণ এটা আমাদের সচরাচর আমরা দেই না। এরপর আমরা কিছু লেডিস বুট দেখাবো, যেগুলো হচ্ছে লাগা ইউনিক টাইপের। এই যে এটা দেখতে পারেন, চেলসি সিস্টেম, আপুদের জন্য, মানে যারা বোরখা পরে, বোরখা ছেঁচড়ায় তাদের জন্য এটা পারফেক্ট হবে, কারণ উঁচাও আছে হিল, প্লাস হচ্ছে লাগা ইউনিক টাইপেরও আছে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার। তারপরে যে এটাও আছে, তাদের জন্য ফুল একটা পারফেক্ট একটা প্রোডাক্ট এগুলো। তারপর এটার ভিতরে আমাদের এই ভেরিয়েশনটাও আছে, এই যে এটা। আর আপনারা যদি ধরেন স্যান্ডেল টাইপস এর ভিতর যদি চান, তাহলে আমি আপনাদের সাজেস্ট করবো হচ্ছে লাগে এগুলো, মানে আপনারগুলো বাসায় যারা হচ্ছে নামাজ টামাজ পরে পানিতে ভিজায় পড়তে চান, তারা এই স্যান্ডেল গুলো দেখতে পারেন। এগুলো কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো আমাদের লোকালের তৈরি না। এটার ভিতরে এই যে ভেরিয়েশনটাও আছে স্যান্ডেল,
তো ভাই প্রাইসটাও যদি বলে দিতেন।
এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে এগুলো। এই স্যান্ডেল গুলো আমরা এক হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি। দেখেন এই যে এক্সপোর্ট কোয়ালিটির যে স্যান্ডেল গুলো আছে, এগুলো এক হাজার পঞ্চাশ টাকা করে। আর যারা পাম্পি পরেন বা পাম্পি লাভার আছেন, তাদের জন্য আমরা দেখাচ্ছি হলো এই যে এই টাইপের প্রোডাক্ট গুলো দেখাচ্ছি। দেখেন এই যে এই টাইপের প্রোডাক্ট গুলো আমি দেখাচ্ছি, সাজেস্ট করতেছি যারা হচ্ছে অনেক পাম্পি পরেন বা পাম্পি পরা যাদের শখ, তারা এগুলো দেখতে পারেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে আমরা এই প্রোডাক্ট গুলো দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
আপনার অডিয়েন্সের জন্য আরো পঞ্চাশ টাকা করে ছাড়, আরো পঞ্চাশ টাকা করে ছাড়। এই যে এটা কিন্তু সুইট লেদারও আছে, এগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটি, ঠিক আছে, এগুলো আমাদের লোকালের তৈরি না।
ও ভাই এগুলো কি?
ভাই এগুলো হচ্ছে hundred percent genuine leather wallet ভাই। এগুলো আজকে আপনাদের জন্য, এগুলো আপনাদের জন্য অফার দিয়ে দিব প্রায় মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এত ওয়ালেট
যেটা নেবেন তিনশো পঞ্চাশ টাকা করে
কি বলেন ভাই, ওয়ালেট তিনশো পঞ্চাশ টাকা
ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই। আমি আপনাকে পুরো চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, ইন্টার ট্যানারি মন আজকে ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ দিব ভাই। ভাই প্রোডাক্ট গুলো দেখছেন ভাই, এই যে এই প্রোডাক্টটা দেখেন তো ভাই, এই যে প্রোডাক্টটা hundred percent genuine leather, leather উপরে ডাইস করা হয়েছে, ঠিক আছে। দেখেন ভাই ভিতরে কতগুলো চেম্বার আছে বা চেন আছে, দেখেন রাফ ইউজ করতে পারবে ভাই এগুলো, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। আচ্ছা ভাইয়াদের জন্য যারা হচ্ছে ইউনিক টাইপের খুঁজতে চান তারা যেগুলো দেখতে পারেন, এগুলো আমরা দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে ভাই।
ভাই, এইগুলো তিনশো পঞ্চাশ টাকা কিভাবে ভাই?
ভাই আমাদের জিনিস ভাই, আমাদের ভাই হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার ভাই, লেদার ছাড়া আমাদের এখানে কোনো প্রোডাক্ট নাই ভাই, এতটুকু গ্যারান্টি আমি দিয়ে রিফাত বলতে পারি ভাই আপনাদের।
তো বিশ্বাস হচ্ছে না ভাই, এটা চামড়া তো ভাই। তো আপনার কোনো সন্দেহ রাখবেন না মনের ভিতরে, এগুলো কিন্তু আসলে চামড়া, ঠিক আছে?
ভাই এখান থেকে যেটা নেবেন মাত্র তিনশো পঞ্চাশ।
তো ভাইয়া কিন্তু আজকে মন খুলে অফার দিচ্ছে, আপনারা যে এটা নিতে চান অবশ্যই নিবেন।
এই যে দেখেন ভাই, আমি আজকে আপনারা বইলাই দিছিলাম
আগুন লাগাই দিচ্ছে ভাই কিন্তু আজকে বাজারের ভিতরে।
ভাই, আমি আপনাদের ফার্স্টে বইলা দিচ্ছি, আমি আজকে ইন্টার ট্যানারি মন ইন্টার বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দিব, এরকম অফার নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হয়েছে আমি রিফাত। এই যে দেখেন এই প্রোডাক্টটা দেখেন ভাই, এই যে ইউনিক টাইপের প্রোডাক্ট, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখবেন। এই যে শর্ট শর্ট কিছু আছে ভাই, তাদেরকে যারা শর্ট ইউজ করেন তাদের জন্য এগুলো আছে, দেখেন শর্ট গুলো দিচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দেখেন এই যে, এই যে এটা গরুর চামড়া ভাই, গরুর চামড়া
ভাই এটা কিসের চামড়া ভাই? এটা গরুর চামড়া, কিন্তু ভাই কুমিরের মতো কেন?
ভাই, এটা কমের ডাইস করা হয়েছে, এটাকে বলে কোকো ডাইস। এটা আপনি আপনি ভালো একটা প্রোডাক্ট দেখছেন, তো এটা দেখছেন ভাই ইউনিক টাইপের প্রোডাক্ট কিন্তু। এখানে আমার কাছে আরো ইউনিক টাইপের কিছু প্রোডাক্ট আছে, এই যে leather hundred percent genuine leather, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন ভাই, এই যে এইগুলো দেখেন ভাই, তিন পার্টের মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, না হলে ডাবল টাকা ক্যাশব্যাক করাবে ভাই। ভাই আমার কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, দেখেন ভাই এরকম কালেকশন আপনাদের কেউ দিতে পারবে ভাই ইন্টার ট্যানারি মোড়ে ভাই আমি ছাড়া।